বাদশা, তুই বহুত বাড়াবাড়ি করতাছস কিন্তু।
হায় হায় কালাম, বাড়াবাড়ি কইরে তোর লোক চাপাতি দিয়া আমার টেন্ডারে বাধা দিছিল। আমি এখনো রাত কাটিনি, ও আমার সামনে দাঁড়ায় রয়েছে। ওই কালাম, আমি এখনো রাত কাটি নাই রে।
থাম থাম, এতদিন জানতাম এই টাউনে কোনো টেন্ডার হইলে যেখানে বাদশা আছে সেখানে কালাম নাই, যেখানে কালাম আছে সেখানে বাদশা নাই। এইরকমই হয়েছিল দোস্ত। তুই আমার খালতো ভাইরে মারছস, আমি কোনো পুলিশ কেস করলাম না।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, আমার কেউ ব্যাকিং করে নাই। আমি কেন বাদশাহ হয়েছি হ্যাঁ হ্যাঁ, ও জানে।
তুই কিন্তু বহুত বড় জায়গায় হাত দিছস বাদশা।
হ্যাঁ হ্যাঁ, কোন বড় জায়গা? হ্যাঁ, বাদশার সামনে দুনিয়াতে আম্মা জান ছাড়া কোনো বড় জায়গা নাই। এটা অন্য ব্যাপার আছে।
কোনো ব্যাপার নাই।
না না, এটা আমি মাইনা নেব না। বিয়া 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 অব
হবে না বিয়া।
ও কাটাকাটি কাটাকাটি দোস্ত, তুই আমার সাথে কাটাকাটি করবি? হ্যাঁ বাবা, মালটা দে তো। কেটে দিলাম, কাটাকাটি হয়ে গেল। আমার পাগলামি তুই দেখছিস কি কালাম? আয়।